এই পর্বটি করতে দুঃখ লাগছে, তবুও সত্যের খাতিরে বলতে হচ্ছে, হাজার হলেও তিনি আমাদের অর্থাৎ মাননীয়া মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি একজন প্রথম শ্রেণীর ধাপ্পাবাজ, মিথ্যাবাদী ও নিকৃষ্টতম মুখ্যমন্ত্রী। এত নিম্নমানের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ আগে কখনো দেখেনি। মাননীয় সুধী দর্শকবৃন্দ, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। এগারো সালে পালা পরিবর্তনের পূর্বে মানুষ ভেবেছিল বাম রাজত্ব অবসানে পশ্চিমবঙ্গে ভালো কিছু ঘটবে, কারণ তখন বিরোধী নেত্রী মাননীয় মমতা ব্যানার্জি আন্দোলনের মাধ্যমে গড়ে উঠেছিলেন। তার আন্দোলনে পশ্চিমবঙ্গের বিশাল সংখ্যক মানুষের জনসমর্থন ছিল। ক্ষমতায় এসে তিনি বদলে যান, তিনি স্বৈরাচারী হয়ে ওঠেন, সকল ক্ষমতা তিনি নিজের হাতে রাখেন। এই জন্য রহস্য করে বলা হয় তৃণমূলে একটি মাত্র পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট। আগে তিনি কলকাতাকে লন্ডন ও উত্তরবঙ্গকে সুইজারল্যান্ড বানানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেটা যে কত বড় ধাপ্পা আমরা সকলেই জানি। তিনি ক্ষমতায় এসে পশ্চিমবঙ্গের শিল্পের বন্যা বয়ে দিবেন এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজ পর্যন্ত একটি শিল্প আনতে পারেননি, সবই ছিল তার ধাপ্পা। তিনি ডবল ডবল চাকরি প্রতিশ্রুতি দিয়েছিলেন বেকারদের নির্বাচনের আগে, সেটাও ছিল এক বিরাট ধাপ্পা। বাম আমলে রাজনৈতিক আনুগত্যে চাকরি দেওয়া হতো, কিন্তু তৃণমূল আমলে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়, এটা জলের মতো পরিষ্কার। চব্বিশের লোকসভা নির্বাচনের আগে তিনি দশ লাখ চাকরি পকেটে নিয়ে ফেরি করেছেন। এটা যে কত বড় মিথ্যা আমরা সকলেই জানি। দেখলে কষ্ট লাগে, জিনিয়াস জিনিয়াস ছেলেমেয়েরা অল্প টাকায় দোকানে দোকানে গমস্তাগিরি করছে, পেটের দায়ে ভিন রাজ্যে লেবারগিরি করছে। পূজার সামনে চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গেছে। পুলিশকে বললে বলে বেকাররা আর কি করবে।
জুনিয়র ডাক্তারদের তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা এখন তিনি পালন করছেন না। এ ধরনের হেবিচুয়াল লায়ার ভারতবর্ষে দ্বিতীয় আর একটা পাওয়া যাবে না। আরজিকরের ঘটনা সারা দেশে তাকে নিকৃষ্টতম স্থানে নিয়ে গেছে। যেভাবে প্রমাণ লোপাট করা হয়েছে তা ভারতের দ্বিতীয় নজির খুঁজে পাওয়া যাবে না। তার আমলে বিভিন্ন ধর্ষণ মামলার আসামিরা প্রমাণ অভাবে ছাড়া পেয়ে যাচ্ছে। এই কামধুনির মামলার ঘটনাই ধরুন না। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, আরজিকরের নিগৃহীতা ও নিহত ডাক্তারের পরিবার সুবিচার পাবে না। এখানে আইএসএস আইএএস এর যুবতী পত্নীকে এতে অ্যাট এ গান পয়েন্ট ধর্ষিতা হতে হয়। এই কথা শুনে আমাদের মনে কি প্রতিক্রিয়া হয় বা আপনাদের মনেও কি প্রতিক্রিয়া হয় জানাবেন। এই বাংলার মেয়েকে আমরা তিন তিনবার ভোটে জিতিয়ে ক্ষমতায় বসিয়েছি। এই বাংলার মেয়ে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাকে একশো বছর পিছিয়ে দিয়ে যাচ্ছেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন ও লাইক কমেন্ট করুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।